আজকে হচ্ছে শুক্রবার, জুমার দিন। জুমার দিন একেবারে ন্যাচারাল ভিডিও, কোনো এডিটিং নয়। আচ্ছা, আমাদের মাদ্রাসার ছাত্ররা কি কি কাজ করতেছে সে বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এক নম্বরে হচ্ছে এই যে মাদ্রাসার সামনে একটা অজুখানা আছে, অজুখানার এখানে ঝাড়ু দিচ্ছে, মানে অর্থাৎ সবার কাজ ভাগ করে দেওয়া আছে, ঠিক আছে। কেউ কেউ কাপড় ধুয়ে ওই যে নেড়ে দিয়েছে। আর তারপরে দেখা যাচ্ছে যে এই যে কয়েকজন এই যে একটু দুষ্টামি করতেছে, আর ওই যে আবার ওই ঘরের ভিতরে দেখছেন কয়েকজন ঝাড়ু ভেঙে গিয়েছে, ওই ঝাড়ু ঠিক করতেছে, ঠিক আছে। আর মাদ্রাসা আর ভিতরে যে দেখাই, আর মানে এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য আছে বা একটা বিষয় আছে, সেটা আপনাদেরকে জানাবো। ভিতরে যাচ্ছি, তো আমাদের বেডরুমগুলো যদি দেখাই, এই যে বেডরুমগুলো কাজ শেষ, বেডরুমের কাজ শেষ। ও কাজ করতেছো, তোমাদের কাজ কি করতেছো না? হ্যাঁ, এটা হচ্ছে বেডরুমের কাজও করতেছে, ঠিক আছে। ঝাড়ু দেওয়া, মানে প্রত্যেকটা কাজের একটা একটা পার্ট করা আছে, আর প্রত্যেকটা কাজের একটা ভাগ করা আছে। এই বেডরুম ঝাড়ু দেওয়া শেষ, এই যে বেডরুম ঝাড়ু দিচ্ছে লাফায় লাফায়, আস্তে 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 যেয়ে নি। এই যে হচ্ছে বেডরুম ঝাড়ু দিচ্ছে সুন্দর করে, মানে খাটগুলো দেখছেন, খাটগুলো কিন্তু টেনে এনে ওই পাশে ঝাড়ু দিয়ে আবার এদিক মিশিয়ে দিয়ে তারপরে এই করতেছে। এদের দায়িত্ব আছে বেডরুম ঝাড়ু দিয়ে। এখন এলোমেলো সব কিছুই ঝাড়ু দেওয়ার পরে সব কিছু সুন্দরভাবে রেখে দেওয়া হবে আবার, ঠিক আছে। তো এই বেডরুমেরও এটা হচ্ছে আমাদের নুরানির যে বেডরুম, সেটা নুরানি। আর এটা হচ্ছে হলো হেফজখানার বেডরুম, যেটা সুন্দর করে ঝাড়ু দাও, খাটগুলো টেনে তারপরে, হ্যাঁ এটা হচ্ছে। তারপরে আরও কিছু কাজ আছে, আরও কিছু কাজ করতেছে ছাত্ররা। এই যে হেফজখানার কাজ শেষ মনে হয়, এই যে মুছে একেবারে পরিপূর্ণ হেফজখানা। নাজেরা বিভাগ ঝাড়ু দেওয়া শেষ? শেষ হয় নাই। নাজেরা বিভাগও ঝাড়ু দেওয়া শেষ হয় নাই, সব কিছু এই যে বের করে রেখেছে নাজেরা বিভাগ থেকে, হেফজখানা থেকেও বের করেছে, সেগুলো ঢুকিয়ে ফেলেছে, ঠিক আছে। সুন্দর করে ঝাড়ু দিচ্ছে। এটা হচ্ছে বাবুর্চির কিচেন, বাথরুমের কাজ। হ্যাঁ, বাথরুমের কাজ কি শেষ? এই যে বাথরুমের কাজ প্রায় শেষের পর্যায়ে, ঠিক আছে, এখনো পরিপূর্ণ শেষ হয় নাই। তো আরও যে ছাত্ররা আছে তারা আরও কি কাজ করতেছে আমি দেখাই। তবে দেখাই আরও যারা কি কাজ করছে, তো একটু ধৈর্য, তারপর আমি বলছি আসলে ভিডিওটা উদ্দেশ্য কি। এই যে আজকে শুক্রবার, তো শুক্রবার হলে আর কি কিছু আনন্দ ঘন মুহূর্ত ওরা কাটায়, মানে শুক্রবার মানে ঈদের দিন ওদের। তো এই যে খেলতে নেমে গিয়েছে, ঠিক আছে, খেলা করতেছে, অর্থাৎ এই 11টা পর্যন্ত, তারপরে গোসল করে নামাজে যাবে, ঠিক আছে। আর এই যে হচ্ছে মাদ্রাসার পরিবেশ, কেউ জামা কাপড় ধুয়ে নেড়ে দিয়েছে। এই যে হচ্ছে আমাদের বাবুর্চি সাহেব, ঠিক আছে।
তো আর এই যে আমাদের মাস্টার সাহেব আছে, ওই যে ঝাড়ু ঠিক করে দিচ্ছে ছাত্রদেরকে, মানে খুব আন্তরিকতার লোক, কাজ যেখানে পাবে সেখানে সে আগ্রহী হয়ে কাজ করে দিবে, ঠিক আছে? ঝাড়ু বেঁধে দিচ্ছে। আর এই যে এটা হচ্ছে এখন মূল কথায় আসি, এটা হচ্ছে অনেক মানুষ মাদ্রাসা নিয়ে মন্তব্য করে যে আলেমরা কি পারে, কি জানে, কি বোঝে। দেখেন তারা কি পারে বা কি করে এটা আপনাদেরকে দেখিয়েছি। প্রত্যেকটা আলেম কিন্তু, প্রত্যেকটা ছেলে তার পিতামাতার ভালোবাসা ভুলে উস্তাদদের ভালোবাসা সিক্ত হয়ে কিন্তু তারা এখানে থাকে, নিজেদের কাজ নিজেরা করে, নিজেদের কাপড় চোপড় নিজেরা ধয়। এর ভিতর দিয়ে কিন্তু তারা একজন হক্কানি, একজন হাফেজ, একজন আলেম হিসেবে গণ্য হয় বা আলেম হয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কবুল করুক, অবশ্যই দোয়া করবেন, ঠিক আছে? তো মাদ্রাসার ছাত্ররা মানে এত কষ্ট করে তারা এলমে দিন অর্জন করে। আর কিছু মানুষ আছে যে কয়েকটা কিতাবাদি কিনে পড়ালেখা করে তারা বড় বড় আলেম হয়, কিন্তু তারা আর এরা কখনোই এক সমান হবে না। যাই হোক, আজকের ভিডিওটি যদি ভালো লাগে, আমাদের মাদ্রাসার ছাত্রদের শুক্রবারের যে কাজটা এটা দেখালাম। আর যদি কোনো বিষয় দেখতে চান মাদ্রাসার ইন টোটাল কোনো বিষয়, তাহলে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।